তাড়াহুড়া করে রান্না করে আজকে আমি কোথায় গিয়েছিলাম, খালাকে পেঁপে পাড়তে বলে আমি বড় একটা বিপদে পড়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখেছে। আর এই যে পেঁপে গাছটা দেখতেছো না, কয়েকটা পেঁপে না পেকে গিয়েছে। তো আমি পারি, তো আমি যখন পারতাম পেঁপে গাছটা না আরো একটু ছোট ছিল, এখন আরো একটু লম্বা হয়ে গিয়েছে, আমি না পারতে পারতেছি না। তো খালাকে বললাম না একটু পেরে দাও, আর উনি তো একটা বড় টেবিলের পরে উঠে দাঁড়িয়েছে। আর দড়িটা কিন্তু আমি টেনে ধরছি, মানে পেঁপে গাছটা একটা দড়ি দিয়ে বাঁধা, তো ওটা টান দিলে গাছটা কিন্তু ধারে চলে আসে, তখন পেঁপেগুলো না পেরে নেওয়া যায়। তা খালা কি সুন্দর না তিনটা পেঁপে এই যে পেরে ঘরে নিয়ে আসলো। আর এই পেঁপেটা একটু বড় ছিল না, আনতে পারি না, তো ওইখানে না বাঁধিয়ে রাখছে। আর একটা ওই যে কেটে তারপরে ঘরে আনতে চেয়েছিল, তা কাটতে গিয়ে তো পড়ে গেল। এই বড় পেঁপেটা না খালা ইচ্ছা করে নিচে ফেলে দিয়েছিল। আর পাড়ার সময় না গাছ থেকে আরও একটা পেঁপে পড়ে গিয়েছিল, মোট তিনটা পেঁপে না ওপাশে পড়ে গিয়েছে। তো কি আর করার বলো, লোক দিয়ে কাজ করাতে গেলে না এমনই হয়। তো যাই হোক, এই যে দুপুরে রান্নাতে চলে আসলাম আমি। তো খুব ঝটপট করে আজকে রান্নাটা করে নিব। তো আমি এই যে এখানে পরিমাণ তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি এই যে বাকি সব গুঁড়া মশলাগুলো দিয়েছি, স্বাদ বুঝে লবণ দিয়ে একটু মশলাটা ভেজে আমি অল্প পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তা আজকে কি রান্না করতেছি আমি আগে থেকে বলবো না, অনেক আপুরা না ভিডিও না দেখে কমেন্ট করে। কালকে আমি রান্না করছি কচু দিয়ে মাছ, অনেক আপুরাই কমেন্ট করছে আমি শুধু মাছের তরকারি রান্না করছি। আসলে কিন্তু ভিডিও না দেখে কমেন্ট করা ঠিক না। যাই হোক, আমি মুরগির মাংসটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মাটির নিচের আলু, আমরা মেটে আলু বলি। তো মেটে আলু হচ্ছে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে। তো এটা সুন্দর করে মুরগির মাংসের সাথে আলুটা আমি কষিয়ে নেবো। আর এদিকে যে বেগুন ভাজি করে নিচ্ছি, এই বেগুনগুলো কিন্তু কিনা বেগুন, আমার গাছের না। তো যাই হোক, আজকে খুব শর্টকাট রান্না বাড়া হবে। আমি আলু আর মুরগির মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে যে গরম পানি দিয়েছি, দিয়ে ওটা রান্না করে নিব। আর এখন কিন্তু 12টা বাজে, আমি এখন লেবু পানি খাচ্ছি, মানে সকালে আমার কিছু খাওয়া হয়নি, একবারে দুপুরে খাবো। তো যাই হোক, এই যে বেগুন ভাজিটা হয়ে গিয়েছে, আমি একটু পেঁয়াজ মরিচ ভাজি করে নিব। আর এই মরিচগুলো না আমি ফ্রোজেন করে রেখেছি, একটা রিলস ভিডিও করেছি, ইনশাল্লাহ শেয়ার দিব। আর ওই যে মাটি আলুটা না আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এক কাপড় ভিডিওতে দেখেছিলাম গরম পানি দিয়ে নাকি ধুয়ে নেয়, তো নেওয়াতে কিন্তু আমার আলুটা কালো হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে আমার বেগুন ভাজিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর বাকি রান্না ওটুকু আর শেয়ার করলাম না। আর এই যে আমার প্লেটটা রেডি করে নিচ্ছি, আমি কিন্তু সবসময় এরকম প্লেটটা সুন্দর করে রেডি করে তারপরে খাই। তো একটু বেগুন ভাজি নিয়েছি, আর ওই যে আলু আর মাংসের তরকারি, শসা, লেবু আর কাঁচামরিচ। তো এটা খেয়ে না আমি ওই যে বাইরে চলে গিয়েছিলাম, মানে কিছু কাজ ছিল। তো আমি একটা ব্যাগ কিনবো সেই উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু আমার ব্যাগ পছন্দ হয়নি, কিনা হয়নি। তো জামাইয়ের কাছ থেকে যখন টাকা নিয়ে গিয়েছি তখন ব্যাগ না হোক অন্য কিছু কেনাকাটা করে তো নিয়ে আসতে হবে। আর আসার সময় যে বেস্ট বাইতে একটু ঢুকেছিলাম, বেস্ট বাইটা হচ্ছে আমাদের বাসার ধারে। তো ওখান থেকে বের হয়ে আমি হাঁটতে হাঁটতে এই যে বাসায় চলে আসছি। আর বেস্ট বাই থেকে আমি এই দুটো জিনিস কিনে এনেছি।
আর এই যে বললাম না জামাইয়ের কাছ থেকে টাকা নিয়ে গিয়েছি, তো ব্যাগ পানি তো কী হয়েছে, কিছু তো কেনাকাটা করে নিয়ে আসবো, টাকা তো ফিরে আনা যাবে না বলো। তো এই যে কয়েকটা থ্রি পিস কিনে নিয়ে চলে আসছি। তো থ্রি পিসগুলো কেমন হয়েছে আপুরা কমেন্ট করে জানিও। আর এগুলো আমি ঘরে পরার উদ্দেশ্যে কিনছি। একটা থ্রি পিস একটু ভালো নিচেরটা, মানে ওটা নিয়েছিল 2600 টাকা, আর বাকি এগুলো সব 1300 টাকা করে নিয়েছিল এক একটা। আর এক জোড়া জুতাও নিয়ে আসছিলাম। আর সন্ধ্যার পরে জোরসে না ভুক লাগছে, তো একটু নাস্তা বানালাম। তো ঘরে ছিল এই ধনিয়া পাতা, আর কিছু ছিল না, তো ভাবলাম যে এইটা দিয়ে না আমি চপ বানিয়ে খাই। তো ধনিয়া পাতার চপ কে কে খেয়েছে আপুরা কমেন্ট করে জানাবে। আর সাথে কয়েকটা মরিচের চপও বানিয়ে নিয়েছিলাম। তো এই যে সব কিছু রেডি করে নিয়েছি, তাই এখন আমরা এটা খাবো। আর তোমাদের মাঝ থেকে বিদায় নিব। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।